সোমবার সিআইটিইউর ১৬ তম Tripura রাজ্য সম্মেলন উপলক্ষে রাজধানী ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় এক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, শ্রেণীহীন শোষণ মুক্ত সমাজ, পুঁজিবাদের সাম্রাজ্য নির্মূল করা এবং সমাজতান্ত্রিক ব্যবস্থায় নিয়ে যেতে সাধারণ মানুষের চিন্তাভাবনাকে সম্প্রসারিত করতে হবে, না হলে শ্রমিক শ্রেণী সংগ্রামে দুর্বলতা থাকবে। প্রাক্তন মুখ্যমন্ত্রী আরও বলেন, মাথা ফাটবে, রক্ত ঝরবে, কিন্তু পিছু হাঁটলে চলবে না। যারা সামনে সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন, তাদের বড় ভূমিকা নিতে হবে। রাজ্যের অভ্যন্তরীণ পরিবেশের মধ্যে যাতে একটা পরিবর্তন আনতে দায়িত্ব পালন করতে হবে। এ কথাগুলি দলের নেতৃত্ব ও কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
না, মূল যে লড়াইটা শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ, সমাজতান্ত্রিক যে ব্যবস্থা, সেই জায়গাটাতে নিয়ে যাওয়ার জন্য এই লড়াইকে সাধারণ মানুষের চেতনাকে সেখানে সম্প্রসারিত করতে হবে, উন্নত থেকে উন্নততর করতে হবে। এই যে ভাবনা, এই যে চিন্তা লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে, এটা যদি জনগণের মধ্যে আমরা নিয়ে যেতে না পারি, তাহলে এই আন্দোলন, এই সংগ্রাম যতই শ্রমিক শ্রেণী অংশগ্রহণ করুক, এটা অসম্পূর্ণ থাকবে, এটা সুবিধাবাদ হবে, এটা অর্থনীতিবাদী চিন্তা হবে, এর মধ্য দিয়ে জীবনের সমস্ত সমস্যার সমাধান কিন্তু হবে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.